সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে ২০২৪ সালের ৮ জুলাই দ্বিতীয় দিনের মতো দেশজুড়ে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এদিন রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় একযোগে অবরোধ ও বিক্ষোভে অংশ নেন তারা। রাজধানী ঢাকায় কেন্দ্রীয়ভাবে শাহবাগ ছাড়াও ইন্টারকন্টিনেন্টাল মোড়, Bangla Motor, Minto Road, Farmgate, Karwan Bazar, Katabon, Nilkhet, Science Lab, Chankharpul ও গুলিস্তান জিরো পয়েন্ট সহ ১১টির বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট অবরোধ করেন শিক্ষার্থীরা। ৮ জুলাই শাহবাগ থেকে দাবি আদায়ের জন্য ৩ দিনের আলটিমেটাম ঘোষণা করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এছাড়াও জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত বিষয় সমন্বয়ক ২৪-এর ৮ জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনকে আরও সংগঠিত করতে ৬৫ সদস্যের সেই সমন্বয়ক কমিটি গঠন করা হয়। এর মধ্যে ২৩ জনকে মূল সমন্বয়ক এবং ৪২ জনকে সহ সমন্বয়ক মনোনীত করা হয়। ৮ জুলাইয়ের বাংলা ব্লকেডে ঢাকা কার্যত অচল হয়ে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমে আসেন। বিকেল ৪টায় ঢাবির কেন্দ্রীয় গ্রন্থাগার এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে মিছিল শুরু হয়। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের বিভিন্ন এলাকা ঘুরে শাহবাগে গিয়ে রাস্তা অবরোধ করে। ফার্মগেটমুখী মোড় অবরোধ করেন তেজগাঁও কলেজ ও সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। মিরপুর বাংলা কলেজের শিক্ষার্থীরা গাবতলী দিয়ে ঢাকার প্রবেশ পথ বন্ধ করে দিলে দেশের উত্তরাঞ্চল থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে ঢাকা। সায়েন্স ল্যাব মোড় অবরোধে অংশ নেন ঢাকা কলেজ ও ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর পুরান ঢাকার বাংলাবাজার, ভিক্টোরিয়া পার্ক, রায়সাহেব বাজার ও বংশালে অবস্থান নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সচিবালয়ের জিপিও মোড় অবরোধ করেন। সন্ধ্যা ৭টা পর্যন্ত তারা এই অবরোধ অব্যাহত রাখেন। অন্যদিকে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই শিক্ষার্থীদের কর্মসূচি ক্যাম্পাসে সীমাবদ্ধ রাখতে চাপ প্রয়োগ করে। কর্মসূচি শুরু হওয়ার আগেই আন্দোলনকারীদের কয়েকজন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও আবু বাকের মজুমদারকে ডেকে পাঠানো হয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের লাউঞ্জে। বিকেল ৩টায় ব্লকেড শুরুর কথা থাকলেও কর্মকর্তারা আলোচনার নামে সময় ক্ষেপণ করতে থাকেন। অন্যান্য দিনের তুলনায় ৮ জুলাই ঢাকার বাইরের কর্মসূচিগুলো ছিল আরও ব্যাপক। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও কলেজ, খুলনা বিশ্ববিদ্যালয়, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয় সহ দেশজুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ নিজ এলাকায় সড়ক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। আন্দোলনের মাত্রা ও পরিসর দেখে স্পষ্ট বোঝা যায় শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলেছেন। অন্যদিকে ৮ তারিখে ফেস দ্য পিপলের জনপ্রিয় টক শোতে বিশিষ্ট রাজনীতিবিদ ডক্টর ফয়জুল হক দাবি করে বলেন, শিক্ষার্থীরা যে কোটা সংস্কার নিয়ে আন্দোলন করছে এর প্রধান উস্কানিদাতা তৎকালীন সরকার ও সরকার প্রধান শেখ হাসিনা। এর প্রমাণ দিতে গিয়ে তিনি বলেন,
গতকালকে শেখ হাসিনা নিজে বলেছেন যে এটা কোর্টের বিষয়, আমরা মুক্তিযুদ্ধের কোটা বন্ধ করেছিলাম। দেখেন, আপনাকে সিগনিফিকেন্ট বুঝতে হবে, এই জায়গার মোট তাৎপর্য বুঝতে হবে। শেখ হাসিনা নিজেই বলে দিচ্ছেন যে গত 2-3 বছর পর্যন্ত কোটা না থাকার কারণে তারা নাকি বাংলাদেশের বিশেষ বিশেষ জায়গায় নারীদেরকে, তারপরে মুক্তিযোদ্ধার অবহেলা হয়েছে, এই ধরনের প্রমাণ পেয়েছে বিদায়। আবার তার মানে প্রমাণ হলো এই কোর্টে যাদেরকে দিয়ে মামলাটি করিয়েছে এটা শেখ হাসিনার সরাসরি তত্ত্বাবধানে হয়েছে। তাই তিনি দুঃখ পরাক্রান্ত নিয়ে বলছে কোটাটা এখন থাকা আবার জরুরি, আর কোটা সংস্কার যারা করছে তাদেরকে আপনারা বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিপদে ফেলতে চাচ্ছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, এই কোটা আন্দোলন অবশ্যই দরকার। মানুষের কোনোভাবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 56% কোটা থাকতে পারে না। নারী কোটা, অমুক কোটা, তমুক কোটা দিতে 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 56% কোটা, আর স্বাধীন বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা মাত্র 45%, 43% কোটা পাবে, এটা কোনোদিন হতে পারে না। এই
সারাদিনের আন্দোলন শেষে রাতে শাহবাগ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করে জানানো হয়, পরদিন ৯ জুলাই মঙ্গলবার ক্লাস পরীক্ষা বর্জন ও দেশব্যাপী অনলাইন অফলাইনে গণসংযোগ করা হবে এবং একদিন বিরতি দিয়ে ১০ জুলাই আবারও সারা দেশে সর্বাত্মক বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হবে। Kazi Hamdullah, Face the People.